আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আমি খুব অসুস্থ থাকার জন্য আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। এটা হলো সিউড়ি টু দূর্গাপূর এয়ারপোর্ট রুট। এই রুটে এয়ারপোর্টে যাওয়া যায়, দূর্গাপুর এয়ারপোর্টে। আমি ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর যাচ্ছি। এই রুটে চারপাশে আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় এবং কলিয়ারির গাছপালা, সব কিছু নিয়ে দারুণ একটা মনোরম পরিবেশ। খুব ভালো লাগবে এই রুটে একবার যদি যান। খুব সুন্দর ফাঁকা নিরিবিলি জায়গা, একবার ঘুরে আসবেন। এই রুট যদি কারো জানা না থাকে, নিজের আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। কারো কোনো প্রয়োজনে আসলে পরে কোনো উপকৃত হলে দোয়া করবেন এবং চ্যানেলটা শেয়ার অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারি। Thank you.